Two person 20 rupee, 20 rupee নেই,
नहीं, एक आदमी 20।
ওয়ান পার্সন 20। পাহাড়ের ভিউ, পাহাড় দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, এত পাহাড়। এখানে সুন্দর একটা সাইট সিইং আছে, সাহরা ভিউ পয়েন্ট এইটা। সো এখানে উঠে কিন্তু পাহাড়ের ভিউটা সেই দেখা যায়। আর এটা হচ্ছে Shillong road to Sahara road. So আমাদের এখানে দাঁড়ায় আছে, এখানে বাইকটা আমরা পার্ক করি। Two person 20 rupee, 20 rupee নেই,
नहीं, एक आदमी 20।
ওয়ান পার্সন 20, তো টু পার্সন 40 রুপি।
नहीं, और
तो नहीं खुचरा है, ठीक है ठीक है।
ऊपर भी जगह है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শহরা রোডের একটা সাইট সিইং, এটাকে শহরা ভিউ পয়েন্ট বলে। দেখেন পাহাড়ের ভিউ, কত পাহাড় দেখবেন আপনি, পাহাড় দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। একটু উপরে উঠবো, উপরে উঠলে আরো সুন্দর। দেখেন নিচে কিন্তু বাড়িঘর আছে, বাবা যায় এত নিচে। তো এদের একটা আসলে সুবিধা, পাহাড় উঁচু উঁচু নিচ পর্যন্ত রাস্তা আছে, কিন্তু আপনি যেখানে যান রাস্তা পাবেন। ওই ডাউন পর্যন্ত রাস্তা আছে, একবারে শেষ চূড়া পর্যন্ত রাস্তা আছে, আর নিচু স্থান পর্যন্ত রাস্তা আছে তাদের। এটা শহরা ভিউ পয়েন্টের শেষ চূড়া। তো আমরা উপরে উঠলাম। অ্যান্ড গাইস রাস্তাটা দেখুন, সাপের মতো আঁকা বাঁকা পেঁচানো রাস্তা, অ্যান্ড অসাধারণ রাস্তা। এই রাস্তার আসলে বর্ণনা আসলে বলে দিয়ে বোঝাতে পারবো না। হ্যাঁ, রাস্তার এদিকে আসছে, আইসা এদিকে, দেন এই উঠছে আবার। সো যাওয়ার সময় এই রাস্তাটা আমরা চিল একটা রাইড দিব। এই দেখেন পাহাড়ের ভিউ, পাহাড় দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, এত পাহাড়। পাহাড়েরই খেলা আসলে, মেঘালয়ে পাহাড়েরই খেলা।
সোনা সোনা তু
ব্রো, জায়গাটা তোমার কিলা লাগছে?
ভালো লাগে।
তুমি তো আইতে আসলা না এনো।
আমি আর তো সরাত লিয়ে ভাই।
না শহরা না, আমি জানি সামনের পয়েন্ট। এখান থেকে রাস্তাটা একটু দেখাই আপনাদের। জাস্ট অসাম একটা রাস্তা। এই রোডটা ডিরেক্ট শিলং চলে গেছে। হ্যাঁ, রোডটা ডাইরেক্ট শিলং চলে গেছে। আর এদিক দিয়ে গেছে চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি বা শহরা, চেরাপুঞ্জি শহরা সেমই নাম। ওই দিকে গাড়ি আসতেছে, আইসা উঠে বেজে আসছে। আর আমাদের বাইকগুলো এখানে রেখে আসছি। আর স্নিগ্ধ বাতাস আসলে এখানে গরম লাগার কোনো সুযোগই নাই, বাতাসটা ঠান্ডা। সো অসম্ভব সুন্দর জায়গাগুলা। এগুলা দেখার পরে আসলে যত ক্লান্তি টায়ার্ডনেস সব চলে যায়, মানসিকভাবে আমরা শান্তি পাই এগুলা দেখে। হ্যাঁ, এই জায়গাগুলো দেখার পরে মানসিকভাবে শান্তি পাই। সো আশা করি আপনাদের এই জায়গাগুলো আসলে আশাবাদী আমি আপনাদের ভালো লাগবে। এত সুন্দর ভিউ আমার ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করি। আর রোদও আছে, আবার মেঘও আছে, সবই আছে। সবাই আর কি এখান থেকে নেমে যাব। আমাদের আসলে বেশি সময় নাই, আমাদের ব্যাক করতে হবে। আমরা শর্ট টাইম নিয়ে আজকে বের হয়েছি, আমাদের শিলং পৌঁছতে হবে। সো ভিডিওটা এখানেই শেষ করব। আর জায়গাটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। ওকে, ভালো থাকবেন, টাটা।